আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যারোজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঠাকুরগাঁও থেকে ফুলবাড়ি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঠাকুরগাঁও থেকে ফুলবাড়ি যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁয়ত্রিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঠাকুরগাঁও থেকে ফুলবাড়ি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল আটটা চার মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চার মিনিটে এই ট্রেনটির কোনো অব্দে নেই তারপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল নয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত বারোটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোন অপড্রে নেই তো আপনি ঠাকুরগাঁও থেকে ফুলবাড়ি যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন